আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তাই এখানে আসলে 20 পিস গলাছিলা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, যে কিন্তু সবই গলাছিলা বাচ্চা। তো এটা কোথায় যাচ্ছে, কে নিচ্ছে বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তা আমাদের কাছে আপনারা আসলে যে সকল বাচ্চা পাবেন তার ভিতরে একটা গলাছেলা জাত আছে আমাদের কাছে, দেশি পাবেন, ফার্মি পাবেন, মিশরি ফার্মি যেটা বলা হয়, টাইগার পাবেন, কাদাকনাথ পাবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর এবং আমাদের যশোরের ভিতরে হলে, যেহেতু আমার ঠিকানা যশোর বসুন্দিয়া, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ইচ্ছে করলে খামার এসে নিতে পারবেন। তা আমি আসছিলাম মনিরামপুরের আগে কুয়াদা বাজার। এখান থেকে এক আপু, যে আপু দেখতে পাচ্ছেন, উনি আসলে নিয়ে যাওয়ার পরে খুলে দেখতে চাইছিল যে ভাই একটু খুলে দেখবো। আমি বললাম, হ্যাঁ দেখেন। পরে আপু যাক বানতে পারতেছিল না, পরে আমার ক্যামেরা আপুর কাছে দিয়ে যে আপনি একটু ভিডিও করেন, আমি আপনার বেঁধে দিচ্ছি। যাক বেঁধে দিচ্ছি। আপনার বাসা হচ্ছে হলো আপনার ফরিদপুর, ওনার এখানে ওনার হচ্ছে বাবার বাসা। তা যাক, উনি যেহেতু যশোরের ভিতরে আসছে, তাই আমার সাথে যোগাযোগ করে যে ভাই তাহলে আপনি সেটা দিয়ে যান, আমি যার দিন নিয়ে যাব। তো আমরা আসলে সারা বাংলাদেশে দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। যারা আসতে পারবেন তারা খামার এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না দূর থেকে রিসিভ করবেন যশোরের বাইরে থেকে, অবশ্যই কিন্তু আপনাদের পেমেন্ট, আপনারা যে মুরগি নেন পেমেন্ট আগে করতে হবে। আমাদের কাছে এই মুহূর্তে 1.5 মাসের রেডি আছে আপনার মিশরি ফার্মি, 90% মুরগির বাচ্চা দেওয়া যাবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এবং গলা ছেলে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আপনার এই বাচ্চাগুলো লাগলে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে পৌঁছে দেবো। আর একটা কথা না বললেই নয়, আসলে অনেক দিন যাবত আমরা ব্যবসাটা করার পরেও অনেকে যখন নতুন আসেন আমাদের সাথে কথা বলেন বা যোগাযোগ করেন, তখন আমাদের একটা কথা শুনতেই হয় যে ভাই যেহেতু আমরা আসতে পারবো না, পেমেন্ট করলে যদি ফোন না ধরেন বা মাল না দেন। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাকে টাকা দেওয়ার পরে আমি ফোন ধরি নাই এবং তার মাল পাঠাই নাই, এরকম কেউ বলতে পারবেন ইনশাল্লাহ। তা আপনার নিশ্চিন্তে যে কোন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে নিতে পারবেন। তো আমি আসছি এখন হচ্ছে কুয়াদা বাজারে থেকে আপুরে দিয়ে গেলাম। আপু এখান থেকে যাইতে আরও কিছু সময় লাগবে। তো আপু আমাকে আমার বাসায় যাইতে বলছিল, যেহেতু আমাদের সময় ছিল না তার জন্য আমি চলে আসছিলাম। ঠিক আছে, তো এটা হচ্ছে হলো ব্যাপার। আপনারা চাইলে আমার খামারে এসে খুব অল্প বাচ্চা যদি নিতে চান সেক্ষেত্রে আসলে আমরা ডেলিভারি দিতে পারি না। খুব অল্প বাচ্চা বলতে অনেকে 10 পিস চান, আসলে 10 পিস বাচ্চা ডেলিভারি দেওয়া খুব ক্রিটিক্যাল হয়ে যায়। আবার যদি ওটা 1.5 মাসের উপর থেকে নেন তাহলে এবার দেখা যাচ্ছে আমরা সর্বনিম্ন 15 পিস ডেলিভারি দিয়ে থাকি। ঠিক আছে, তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।